হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Happy new year. Happy new year মানে হচ্ছে শুভ নববর্ষ। কিন্তু সারা জীবন কি আমরা শুধুমাত্র Happy New Year বলবো? না, আজকে আমরা শিখবো আরো অন্য কিভাবে ইংলিশে আমরা কাউকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাতে পারি। সো চলুন শুরু করি। Wishing you a joyful new year মানে আপনাকে আনন্দময় নতুন বছরের শুভেচ্ছা। Wishing you a joyful new year, আপনাকে আনন্দময় নতুন বছরের শুভেচ্ছা। Cheers to a fresh start, একটি নতুন শুরুর জন্য cheers. Cheers to a fresh start, একটি নতুন শুরুর জন্য cheers. May this year bring you peace and happiness. May this year bring you peace and happiness কথাটির অর্থ হচ্ছে এই বছর আপনার জীবনে শান্তি ও সুখ নিয়ে আসুক। Okay, may your dreams come true this year. May your dreams come true this years মানে এই বছর আপনার স্বপ্ন সত্যি হোক। New year, new hopes, new achievement, নতুন বছর নতুন আশা এবং নতুন সাফল্য। তো চলুন আমরা দেখে ফেলি আরো কি কি ভাবে আমরা ইংলিশে অন্য কাউকে মানে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাতে পারি। Wishing you success and good health in the new year. Wishing you success and good health in the new year, নতুন বছরে আপনার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করি। Happy New Year, শুভ নববর্ষ। Filled with love and joy, ভালোবাসা এবং আনন্দে পূর্ণ হোক। Okay, happy new year filled with love and joy, শুভ নববর্ষ ভালোবাসা এবং আনন্দে পূর্ণ। Here's to new beginning and great opportunities. Here's to new beginnings and great opportunities, নতুন সূচনা এবং গ্রেট অপরচুনিটিস, অসাধারণ সুযোগের জন্য cheers. Wishing you a bright and successful new year. Wishing you a bright and successful new year, আপনাকে উজ্জ্বল এবং সফল নতুন বছরের শুভেচ্ছা। Wishing you a bright and successful new years everybody, আপনাকে উজ্জ্বল এবং সফল নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ। এবং এই ধরনের শিক্ষণীয় ইংলিশ ভিডিও পেতে সহজ ভাষায় ইংলিশ শিখতে অবশ্যই আমাদের পেজটির সঙ্গে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো এইচডি অথবা হাই কোয়ালিটি প্রিন্টে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। লিঙ্ক থাকবে in the comment box. Thank you very much for watching this videos everyone.